sheikh hasina পদত্যাগ করেছেন। গণভবনে হাজারো লাখো জনতার ভিড়, চলছে বিজয়ের উল্লাস। বাংলাদেশের মানুষের এক দফা দাবির আজকে বাস্তব পরিণতি মিলল। যে হত্যাযজ্ঞ হয়েছে তার বিচার এবার পাবেন বলে মনে করছেন আপামর জনতা। ফেসবুক প্রোফাইলে স্বাধীন লিখে লাল রঙে ছেয়ে গেছে। শেখ হাসিনার পদত্যাগের পর সেনা প্রধান ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন।
প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে। আপনারা জানেন যে দেশে একটা ক্রান্তিকাল চলছে, মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করবো। আপনারা একটু ধৈর্য ধরেন। আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি, সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে, নেতারা এখানে উপস্থিত ছিলেন। আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে, ওনারা ভেরি নাইস অফ দেম যে ওনারা এসেছেন। আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা ফলপ্রসূ হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা দেশ পরিচালনা করবো। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায় বিচার আমরা করবো। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন।
গণভবনে উৎসুক জনতা স্বাধীনভাবে ঘুরে দেখছেন। অনেকেই নিয়ে যাচ্ছেন অনেক কিছু, হাঁস, মুরগি, মাছ, কম্বল, কবুতর থেকে শুরু করে চেয়ার, সোফাও। অনেকে তো প্রধানমন্ত্রীর শাড়ি নিয়ে দিয়েছেন মজার ফেসবুক পোস্ট। দর্শক, এভাবেই চলেছে গণভবনে আজকে সারা দিন ভর লুটপাট। আপনারা কি মনে করেন, একটি সভ্য জাতির ব্যবহার কি এমন হতে পারে? একটি জাতির ব্যবহারই কিন্তু তার পরিচয়। আপনাদের মতামত আশা করছি। যদিও আমাদের সেনা প্রধান বলেছেন সাংঘর্ষিক, লুটপাট এইসব ব্যবহার থেকে বিরত থাকতে। চলুন শুনে নেই কি বলেছেন তিনি এ সম্পর্কে।
দয়া করে আর এই ভাঙচুর, হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন। আমি নিশ্চিত যে আপনারা যদি আমার কথা মতো চলেন, আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করেন করি আমরা, নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারছি।
দেশ ছাড়ার আগে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন sheikh hasina. কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে sheikh hasina উড্ডয়ন করেন। এ সময় তার ছোট বোন শেখ রেহানাও সঙ্গে ছিলেন। sheikh hasina ও তার ছোট বোন শেখ রেহানা নিরাপদ স্থানে চলে গেছেন। sheikh hasina যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, তিনি সে সুযোগ পাননি। এদিকে আসিফ নজরুল ছাত্র ও আপামর জনতার উদ্দেশ্যে ফেসবুক পোস্টে একটি ভিডিও দিয়েছেন।
আসসালামু আলাইকুম। আমরা এখন আর্মি চিফের সাথে একটা আলোচনা আছি। আমি যতটুকু ওনার সাথে কথা বলেছি, আমার কাছে মনে হয়েছে আমাদের ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, যেই প্রত্যাশা, সেটা উনি বুঝতে পেরেছেন এবং ইনশাআল্লাহ আশা করছি আপনাদের জন্য অনেক বড় সুসংবাদ আসছে। আমি শুধু আমাদের ছাত্র, আমার সন্তান সম যারা ছাত্র আছো, তরুণ সমাজ, দেশের মানুষ, আপনাদের কাছে আমার আকুল অনুরোধ, আপনারা একটু ধৈর্য ধরেন, শান্তি শৃঙ্খলা বজায় রাখেন। এই দেশটা আমাদের, ইনশাআল্লাহ এখন থেকে আমরা অত্যন্ত সঠিক পথে অগ্রসর হব। ধন্যবাদ সবাইকে।
একটি জাতির বিবেকের কাছে প্রশ্ন, আমাদের ব্যবহার, সভ্যতা, আচরণ সেগুলোকে এমন হওয়া উচিত? আজকে বিজয় উল্লাস কি লুটপাট, অগ্নিসংযোগ এগুলোতে পরিণত হওয়া উচিত? আপনাদের মতামত কমেন্টে জানান।